আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো যারা আমার কাছ থেকে ভিসা চান, কি কি ডকুমেন্ট এবং কি কি শর্ত মানতে হবে। প্রথম কথা হলো, যারা আমাকে দীর্ঘদিন যাবত আমার ভিডিওগুলো দেখেন এবং যারা আমার সম্পর্কে আইডিয়া আছে যে আমি লোকটা কেমন, তারা মাত্র এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে তারা যোগাযোগ করবেন। আদারওয়াইজ যারা আমার সম্পর্কে কোনো কিছু জানেন না বা আমার ভিডিও হুট করে সামনে এসে আপনি দেখলেন এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলেন, তাহলে কিন্তু কাজ হবে না। আর একটা কথা, যে যাদের অন্তত পাঁচ থেকে ছয় মাস আপনার ভিসার জন্য ওয়েট করতে পারবেন তারা ফোন দিবেন, নাহলে ফোন দিবেন না। কারণটা কি, আমার মূলত কিন্তু এই ভিসার ব্যবসা না যে আমি আপনাদেরকে একটা ভিসা দিব, এখান থেকে আমি পঞ্চাশ টাকা বা একশো টাকা বাংলাদেশি টাকা দেওয়ার যে বিশ হাজার তিরিশ হাজার কামাবো, এটা আমার মূল ব্যবসা না। আমার ব্যবসাটা হলো আমি চাকরি করি এখানে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছে, এবং তার পাশাপাশি আমি ইউটিউবে যতটুকু সম্মান পাই এটা যেন আজীবন টিকে থাকে, আমি সেই ধরনের কাজ করি। আদারওয়াইজ কোনো খারাপ বা কোনো নেগেটিভ চিন্তাভাবনা আমার কাছে নেই। এবং যারা এই চিন্তাভাবনা আমাকে কল দিবেন যে না আপনার মূল্যবান সময়টা আমার পিছনে আপনার ভালো লাগবে না, দুই মিনিট কথা বললেন, দয়া করে তাদের আমি বলি আপনারা আমাকে কল দিবেন না। কারণটাকে আমি এখানে কাজ করে খাই, এটা আপনারা জানেন। আর আপনাকে আপনাদেরও অনেক মূল্যবান সময় নষ্ট করার দরকার নেই। যারা আমি এখনও বলি আমাকে চেনেন, মানে অনেকদিন ধরে আমার ভিডিওগুলো দেখেন এবং আমার সম্বন্ধে আপনাদের পর্যাপ্ত আইডিয়া আছে যে আমি লোকটা কেমন, তারা আমাকে ফোন দিবেন। তো এখানে জর্ডানে কিছু ক্যাটাগরির লোক লাগবে। আপনার হলো গার্মেন্টস ভিসা যারা আসতে পারবেন তারাও আসতে পারবেন, যারা আপনার কৃষি ভিসা কৃষিকাজে আসবেন তারাও আসতে পারবেন, এবং যারা আপনার আউটস মানে আপনি জর্ডানে যে কোনো রেস্টুরেন্ট আপনার বারে যেগুলো আপনার আপনার বিভিন্ন সেক্টর আছে তারা আসতে পারেন। এই এই ভিডিওতে আপনার দশ থেকে পনেরো জন আপনার যারা ইচ্ছুক। আবারও আমি বলি আপনারা কেউ মজা করে আপনি কোন তথ্য কোনো ইনফরমেশন জানার জন্য আমাকে ফোন দেবেন না, কারণ আমি ভাই এখানে কাজ করি, পরে আন্ডারে কাজ করে খাই, এটা আপনাদের জানতে হবে। আর আমার কিন্তু যদি আমি মাসির কাছ থেকে টাকা নিয়ে খাই তাহলে কিন্তু আমার কী হবে, ধরেন যে আমি আর এখানে একটা অফিস অফিস ভাড়া করে আমি থাকতে পারবো, কিন্তু আমার সেরকম না, আমি নিজে কাজ করতে চাই। এবং যারা আমার ভিডিও কন্টিনিউ দেখে, যারা আছে অনেকেই অনেক দিন পরে আমি এই কাজটা করতেছি, কারণটা কি যে ধরেন যে অনেক ভাই বিরাদ আছে, অনেকে আমার ফ্রেন্ড সার্কেল আছে, তারা আমাকে রেগুলারলি কল দিয়ে বলে যে ভাই আপনি আমাকে একটা ভিসার ব্যবস্থা করে দেন করে দেন। ভিডিওটা শুধু তারাই, হ্যাঁ। আর আদারওয়াইজ যখন থাকবে না তখন তো আমি বলে দেবো যে এখন বর্তমানে জর্ডানে আমার কাছে কোনো ভিসা সম্পর্কে কোনো তথ্য নেই, আর আমি এখন বর্তমানে ভিসার কোনো যে ডকুমেন্টগুলো সেগুলো আমি করছি না। তো আপনারা যদি আসতে পারেন অন্তত আমাকে অ্যাটলিস্ট ছয় মাস সময় দিতে হবে, যে ছয় মাস সময়ের ভিতরে আপনারা জর্ডানে না আসতে পারেন তাহলে আপনাদের টাকা যে টাকা দিচ্ছেন সেই টাকাই ব্যাক পাবেন, এক পয়সাও ব্যাক পাবেন না। আর প্রাথমিক অবস্থায় আপনার প্রাথমিক অবস্থায় যখন আপনি পাসপোর্ট দেবেন, আপনি চেয়ারম্যান সার্টিফিকেট দেবেন এবং আপনি কোয়ালিফিকেশন যোগ্যতার সার্টিফিকেট দেবেন, দেওয়ার পরে অন্তত আপনাকে পঞ্চাশ হাজার টাকা আপনাকে অ্যাডভান্স দিতে হবে। এরপরে যখন আপনার ভিসা প্রসেসিং হয়ে যাবে, আপনি সব কিছু হয়ে যাবে, তারপরে বাদ বাকি টাকা দিয়ে আপনার ফ্লাইট হবে। ফ্লাইটের সময় বাদ বাকি টাকা দিতে হবে। পঞ্চাশ হাজার টাকা যদি আপনি দেওয়ার পরে যদি আপনি বলেন যে যখন আপনার ভিসা আসবে, ভাই আমার ভিসা আসবে আমি এখন যাবো না, তাহলে কিন্তু আপনার টাকা দেওয়া হবে না।
কারণটা কি, যখন আপনার নামে আমি একটা ভিসা ইস্যু করবো, এই দেশে থেকে কিন্তু টাকা দিয়ে ভিসাটা ইস্যু করবো, যখন আপনি যাবেন না সেই টাকা কিন্তু আমাকে পুরাটাই দিতে হবে। আর কোনো দেশে বর্তমানে কিন্তু ফ্রিতে আপনি আসা জানেন, আপনারা জানেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এসব শর্ত মেনে যারা আমাকে কল দেন অবশ্যই কল দেবেন। কল দিলে পারে আপনার আমি যদি সময়ও না পাই, দেখা যাচ্ছে আপনার কল যদি নাও ধরতে পারি, পরে যে কোনো এক সময় ইনশাল্লাহ আপনার কলগুলো আমি ধরবো। কারণটাকে আমি কাজ করি গাই, আমি এখনও বলি তখনও বলি, এই ট্রাভেলস এজেন্সি বা লোক নিয়ে আসা এটা আমার মূল ব্যবসা না। আমি হলো যারা আমাকে কল দেয়, আমি অনেক দিন পর পর আপনি যখন দেখা যাচ্ছে খুব ভালো জায়গায় কাজের সন্ধান পাই তখনই আমি আপনাদেরকে এই তথ্যগুলো সার্কুলার দিই। তো আপনারা যদি ইচ্ছুক হন যত দ্রুত ভিডিও দেখা মাত্র আপনারা আপনারা কল দেবেন। কারণটা কি, আমার অনেক বন্ধু বান্ধব আছে তারা আপনার রেগুলারে কল দেয়, কিন্তু আমি আসলে তাদেরকে আপনি ধরেন যে দিতে পারি না। আমি তাদেরকে বলি ভাই আমার কাছে এখন এই ধরনের সিস্টেম নাই ভাই, আমি এখনও বলি তখনও বলি আমি কোনো এজেন্সির সাথে এখনও জড়িত না, আমি যেটা আমি নিজে পারি সেটাই আমি দায়িত্ব নিই, আর যেগুলো পারি না সেটা দায়িত্ব নিই না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিজের পরিবার প্রতি যত্ন নেবেন। যার কাছে টাকা দেবেন তার সম্বন্ধে একটু ভালোভাবে যাচাই বাছাই করে দিতে পারে, হয়তো আপনার প্রথম অবস্থায় কিছু সময় সময় নষ্ট হবে, কিন্তু পরবর্তীতে কিন্তু আর এই সময়গুলো নষ্ট হবে না।